গৌরী, ও গৌরী, কি হলো গো? কোনো কথা বলছো না যে?
গৌরী রামুর কোনো কথায় কান্না দিয়ে সোজা ঘরের মধ্যে চলে যায়।
যা বাবা, ব্যাপারটা কি হলো? সারাদিন খাটাখাটনি আমি করলাম, আর রাগ দেখাচ্ছে কি না বউ। আজব জগৎ রে বাবা, আজব জগৎ। কি আর করা যাবে, চলো এখন গিয়ে বউয়ের রাগ ভাঙানো যাক। গৌরী, ও গৌরী, কি হলো, কিছু বলছো না যে? আরে দেখো দেখি কি মুশকিল, এ বউ যে কোনো কথাই কয় না। শোনো, না বললে কি করে বুঝবো, বলো আমাকে।
সেই কবে থেকে বাপের বাড়ি যাওয়া হয় না, বাড়ি আর বাড়ি। বলি, আমি কি শুধু সংসার করব বলে এসেছি? আমার কি কোথাও যাওয়া হবে না?
বাবা রে বাবা, এতক্ষণ কথা বলছিলে না, আর এখন মুখ দিয়ে ছোটোখাটো একটা ঝড় বয়ে দিলে। উফ বাবা, হাঁপ ছেড়ে বাঁচলাম। ঝড় বোক বা বাতাস, অবশেষে কথা তো বললে। তুমি এই বাপের বাড়ি যাওয়ার জন্য মুখটা এমন করেছিলে, আর আমি ভাবলাম কি না কি অপরাধ করে ফেলেছি আমি।
তা বুঝতেই যখন পেলে, এবার বলো যাব কি না?
গেলে তো বাঁচি।
কি কি বললে তুমি? আমি গেলে তুমি বাঁচো?
না না গৌরী, আমি তোমাকে কিছু বলিনি। এ বাবা, ভুল সময় ভুল জিনিস মুখ দিয়ে বেরিয়ে এসেছে রে। রামুরে, তোর দেখছি কোনো কাণ্ডজ্ঞান হবে না।
সে তুমি কি বলতে চাও না বলতে চাও আমি তা বুঝতে চাই না, শুনতেও চাই না। কবে যাচ্ছি এটাই বলো।
কালকেই চলে যাও।
কালকেই চলে যাও মানে? তুমি যাবে না?
না না।
কি যাবে না মানে?
গৌরী, ওই একটু কাজের চাপ ছিল আর কি।
কাল সকালে তুমি আর আমি দুজনে আমার বাপের বাড়ি যাচ্ছি, ব্যাস।
গৌরী শোনো আমার কথা। যা বাবা, চলে গেল।
গৌরী তো রামুর কোনো কথায় কান্না দিয়ে নিজের ইচ্ছে জোর করে তার উপর চাপিয়ে দেয়।
কি গো, হলো তোমার?
দাঁড়াও বাবা, একটু তো সময় লাগবে। কতদিন পর বাপের বাড়ি যাচ্ছি বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হবে। না হলে ভাইয়ের বউ বলবে তোর বর তোকে একদম যত্ন করে না।
বললে বলবে, তাতে আমার কিছু হবে না। তুমি একটু তাড়াতাড়ি নাও গৌরী, না হলে যে যেতে অনেক দেরি হয়ে যাবে।
তোমার না হতে পারে, আমার তো একটা প্রেস্টিজ আছে।
তাই চুপচাপ ওয়েট করো, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, নাও নাও। এই যা, আমি তো ভুলে গেছি, গৌরীর বাপের বাড়ি যেতে গেলে ওই নদীটা পার হতে হবে না? হ্যাঁ তাই তো। আর ওইখানে তো সেই বদমাশ কুমিরটা আছে, যার সাথে আমার ঝগড়া হয়েছিল। এবার কি হবে? গৌরীকে নিয়ে গেলে তো আমাকে আর গৌরীকে একসাথেই খেয়ে নেবে। কি করি রে বাবা, এদিকে অন্য কোনো পথও নেই যে সেই পথ দিয়েই যাব।
চলো, আমি রেডি।
তুমি তো রেডি, কিন্তু
কিন্তু আবার কি?
জলাশয়ে কুমির আছে যে।
তাতে কি, সে তো ওরা সব সময় থাকে। আমায় বিয়ে করে নিয়ে আসার সময়ও তো ছিল, জানো না বুঝি?
না না গৌরী, ব্যাপারটা এবার অন্য গো।
কি ব্যাপার আমাকে একটু বলো তো। তারপর রামু তার সাথে ঘটে যাওয়া কুমিরের সেই কাহিনী গৌরীকে বলে। ও মা, এইসব আবার কবে ঘটলো?
ঘটেছে গৌরী, ঘটেছে। এবার বলো কি করব? একটা বুদ্ধি দাও, না হলে যে কুমিরের পেটে যেতে হবে।
দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও। শোনো, আমরা মাঝি ভাইয়ের নৌকা করে যাব।
নৌকা পাবো কোথায়? আর মাঝি ভাই কি তার নৌকা আমাদেরকে দেবে?
দেওয়ার দরকার নেই, চুরি করে দুজনে পালাবো।
যদি ধরা পড়ে যায়?
পড়বো না, চলো। তারপর গৌরীর কথা মতো দুজনে খুব চালাকি করে মাঝি ভাইয়ের নৌকা নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
গিন্নি, মাঝি ভাইয়ের কাছ থেকে বেঁচে ফিরলাম, এবার তো কুমিরের মুখে পড়বো গো, কি হবে?
শোনো, কুমিরের ওখানে যেই যাব তখনই জোরে চালিয়ে যাব, কেমন? দুজনে তো সমস্ত কিছু প্ল্যান করে নিয়েছে।
গৌরী দেখো, বদমাশ কুমির।
জোরে চালাও রামু।
তবে রে, আমার চোখে ফাঁকি দিয়ে বেঁচে পালাবি?
রামু আর গৌরী যেই নৌকা নিয়ে জোরে পালাতে যাবে, অমনি নৌকাটা একটা কিছুতে বেঁধে থেমে যায়।
গৌরী, কি হলো? নৌকা যে যাচ্ছে না।
চেষ্টা করো।
কি এবার কি হবে? তোদের আজ খাবো।
একটার সাথে অপরটা ফ্রি, মানে তোর সাথে তোর বউ ফ্রি।
কুমির যখন তার বদমাশি বুদ্ধি বার করছে কিভাবে ওদের খাওয়া যায়, ঠিক তখনই কুমিরের বউ ওখানে আসে।
কি হলো, চলো। আরে বউ, তুমি এখানে? যাচ্ছি যাচ্ছি, এদেরকে আজ বাগে পেয়েছি।
গৌরীর মাথায় একটা বুদ্ধি খেলে গেল কুমিরের বউকে দেখে। হ্যালো মিসেস,
কি হয়েছে?
তোমাকে দেখে খুব মন খারাপ মনে হচ্ছে, নিশ্চয়ই বাপের বাড়ি যাওয়ার জন্য। কুমিরের বউ তো এই কথাটা শুনে এক্কেবারে গলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তবে আর কি, এক্ষুনি যাও, আমরাও যাচ্ছি।
তবে রে রামুর বউ, তুই বড্ড চালাকি করছিস। এই যে শোনো, আমাকে এক্ষুনি বাপের বাড়ি নিয়ে চলো, না হলে কিন্তু এক্ষুনি না খেয়ে গভীর জলে গিয়ে ডুবে মরবো। নিয়ে যাব তো, একটু অপেক্ষা করো, এদের আগে খেয়ে নি। তার মানে তোমাকে নিয়ে যাবে না, মিথ্যা আশা দেখাচ্ছে গো।
কুমিরের বউ তো ওদের কথা শুনে কুমিরের উপর আরও রেগে যায় এবং আরও জোর করতে থাকে।
তুমি যাবে কি না বলো, না হলে আমি এই গেলাম। না না বউ, দাঁড়াও, যাচ্ছি। ঠিক আছে, আজকে চালাকি করে বেঁচে গেলি, পরে ঠিক তোদের খাবো আমি, এই বলে দিলাম। বাবারে বাবা, বউ বাঁচলাম। সত্যি তুমি বুদ্ধিটা ফাঁদলে বলে।
হয়েছে হয়েছে, এবার চলো।
আচ্ছা বউ, একটা কথা বলো তো, তুমি কিভাবে বুঝলে কুমিরের বউ তোমার এই কথা শুনলে গলে যাবে, মানে ওই বাপের বাড়ি যাওয়ার কথা শুনে?
বুঝি গো বুঝি, সব মেয়েরাই তার বাপের বাড়ির কথা শুনলে গলে যায়, সে মানুষের মেয়ে হোক বা কুমিরের বউ কিংবা আমি তোমার বউ।
হা হা হা।